আপনারা রাজনীতির বিহাইন্ড দা স্ক্রিন পর্দার আড়ালে কি চলতেছে অনেকে কিন্তু বুঝেন না এখন বুদ্ধিজীবীরা বলতেছে সব বক্তব্য আমি দিয়ে রাখছি চোদ্দ মাস আগে পনেরো মাস আগে ষোলো মাস আগে এখন সবাই বলতেছে নির্বাচন হতেও পারে হইলে এইটা হবে না হইলে এইটা হবে সিভিল ওয়ার হবে তো আমেরিকা আসবে এটা হবে সেটা হবে সব আমার পলিটিক্যাল লেকচারে আপনারা পাবেন বলে রাখছি আমি আমি আপনাদের একটা অনুরোধ করবো সকল দলের মুসলমান মিলেমেশে থাকবে আমার আপনার বড় পরিচয় কি এটা মনে থাকবে আবার কিন্তু নির্বাচন আসতেছে এটা বড় একটা পরীক্ষার টাইম কথা বলে শুনি এখনই বিভিন্ন জায়গায় পয়সা দেওয়া শুরু হয়ে গেছে শুনছেন আপনারা টাকা পয়সা খাবেন অন্যায় হবে আমি তো বলে থাকি আমাদের দেশে কুরবানির সময় একটা বকরের দাম ওঠে 12000 টাকা আর নির্বাচনের রাতে ভোটার এর দাম হয় 600 500 200 1000 টাকা হয়। আমাদের দাম এতে কমে গেছে। সাদাক আল্লাহু আজিম ও সাদাকা রাসূলুল্লাহ নবিউল করিম ও নাহনু আলা দালাইকা মিনাশ শাহিদিন ও শাকির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমাদের প্রধান অতিথিকে আমি আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য সময় দেব ইনশাআল্লাহ। ঠিক আছে না? রাজীব সাহেব আসছে খুশি না আপনারা কথা বলেন ওই যে আমাদের ডিএচ বাবুল উনিও কিন্তু মাহফিলটার জন্য খুব যথেষ্ট করছে আলহামদুলিল্লাহ এরপরে জামান আরও অনেকেই আছে আমি সবার জন্যই দোয়া করবো ইনশাল্লাহ কিছু কথা বলিনি আপনাদেরকে যেটা সবসময় আপনাদেরকে বলি আপনারা এখানে বিভিন্ন দলের লোক আসেন না কথা বলেন এখানে বিএনপি আছে জামাত আছে এনসিপি আছে বলতে লজ্জা পাচ্ছেন আওয়ামী লীগও আছে কেউ যদি বলেন আওয়ামী লীগ নাই সে সে কি আর আমিও এই সূত্রে বিশ্বাসী যারা অপরাধ করছে অন্যায় করছে তাদের শাস্তি হোক সাধারণ ভোটার যারা ওদের কি দোষ ওদেরকে মারা কাটা হুমকি ধমকি জায়জ হবে না আপনার আমার রাজনৈতিক সম্পর্ক পড়ে আপনার আমার বড় সম্পর্ক আমি আপনি মুসলিম ভাই যদি এটা ধরে রাখতে না পারেন বাংলাদেশ গৃহযুদ্ধের দিকে চলে যাবে আপনাদের যারা কয়জন নামাজি আছে নামাজি বেশি না কম নির্বাচনের হলফ নামায় সব থাকে সংসদ সদস্যের ধর্ম কি সম্পদ কি বউ কয়টা বাড়ি কয়টা গাড়ি কয়টা কিন্তু প্রশ্ন থাকে না নামাজ পড়ে কিনা এটা থাকে থাকা উচিত না কথা বলে আজকে সংস্কার নেওয়া চেষ্টা হচ্ছে হচ্ছে না একটা সনদ হইছে না কথা বলে এটা নাকি এখনো অবৈধ গণবর দিলে বৈধ হবে যাক আমি অরাজনৈতিক ব্যক্তি হয়ে রাজনীতি নিয়ে যত কথা বলছি এই ষোলো মাসে দেশ স্বাধীনের পর কোনো অরাজনীতিক ব্যক্তি রাজনীতি নিয়ে এত কথা বলে নাই কেন বলছি আমার স্বার্থ কি কথা বলে আপনি জানেন না বড় বড় দল থেকে আমার নমিনেশনের অফার এসেছে আমি নায়ণগঞ্জে যে কোনো আসনে দাঁড়াইতে পারতাম এবং ছোটখাটো ওই পেট সর্বস্ব দল না বড় বড় দল থেকে আমি এটা গ্রহণ করি নাই আমার তো এমপি হওয়ার দরকার নেই আমি এমপি হওয়ার মানে আমার হাত পা বেঁধে দেওয়া আমার মুখ আর চলবে না আমি সংশোধন করতে পারবো না ঠিক কিনা কারণ এমপি মন্ত্রী থেকে আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে তা আমি অনেক কথা বলেছি কিছু কথা সরকার নিয়েছে আপনার গণভোট দিবেন তারপরে আপনার সংবিধান সংশোধন হবে সংবিধান কি এবারই সংশোধন হবে না এর আগে আরও সত্রবার হয়েছে সত্রবার কতবার সত্রবার সংবিধান সংশোধন হয়েছে দেশের তো পরিবর্তন হয় নাই আবারও সনদ হবে সংবিধান পরিবর্তন হবে দেশের কোনো পরিবর্তন হবে না দেশ সংস্কার করলে হবে না নাগরিকদের চরিত্র সংস্কার করতে হবে সংস্কার এখানে কোথায় এই যে এখানে এখানে সংস্কার এখানে সংস্কার করতে হবে রাষ্ট্র কি রাষ্ট্রের চোখ কান আছে এই যে বলেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি ওর দিল আছে চোখ আছে কেন আছে আপনি কি ভালোবাসতেছেন আবার অনেক একটা হাদিস বলে ফুববুল ওয়াতানি মিনাল ইমান দেশপ্রেম ইমানের অংশ খোদার কসম এটা হাদিস না হাদিসের নামে বাংলার কথা দেশের প্রতি দায়িত্ব থাকে দায়িত্ব। দেশ কি রাষ্ট্র কি রাষ্ট্র না বিমূর্ত জিনিস চারটা উপাদানে রাষ্ট্র হয় কটা উপাদানে প্রথম হচ্ছে টেরিটোরি ভূখণ্ড প্রথম কি তারপর হচ্ছে পপুলেশন জনগণ তারপর হচ্ছে গভর্নমেন্ট সরকার চার নাম্বারে সার্বভৌমত্ব এই চারটা থাকলে ওটা ওটা রাষ্ট্র কি তো মূল কি জনগণ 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 তো সংস্কার কি সংবিধানে হবে না এখানে কথা বলে পৃথিবীতে কি উন্নত রাষ্ট্র নাই ওই দেশগুলোতে কি বিএন কাজ নাই এই পৃথিবীতে বল্লাণ্ডাস্টের দাবিদার আমেরিকায় সবচেয়ে பயাঙ্গ কাজ হয় দেখছেন না এক মাস আগে আরেক দেশের প্রেসিডেন্টকে বউ সহ হাইজ্যাক করে নিয়ে আসছে আমেরিকার প্রেসিডেন্ট ভেনেজুয়েলাতে যে রাতের অন্ধকারে ওই দেশের কেও নিছে তার বউকে টেনে হেচরে জেলখানায় ভরে দিছে তো আর আন্তর্জাতিক আইন কোথায় কারণ গণতন্ত্রের বুলি যে যতই আওরা কথা একটাই মাইট ইজ রাইট খাস বাংলায় খেলার নাম বাবাজি ওখান থেকে ভেনিজুয়েলা থেকে ভাগছে আসার পর হাত গেছে ইরানের দিকে ইরান বলছে আসো হাত কেটে দিব আমেরিকাও পিছিয়ে সরছে তার মানে আমি যে কথা বলতে চাইলাম আপনাকে আমাদের চরিত্রগুলো ঠিক করতে হবে যে কথা থেকে এত কথা নামাজ পড়তে হবে ইমান আনলে মমিন আনুগত্য প্রকাশ করলে জোরে বলেন পাঁচ নামাজ পড়বেন করতে পারেন কবরস্থানে আসছেন আজকে দোয়া করতে জীবিতদের জন্য না মৃতদের জন্য মৃতরা তো এক্সপার্ট চলেই গেছে তাদের মধ্যে যাদের ইমান আছে আমাদের দোয়া পৌঁছবে আর বেমানদের কাছে দোয়া আপনি নিজের জন্য কি করছেন কিছুই তো করলেন না এই খালি আকাশের নিচে আমার সাথে ওয়াদা করবেন যে পাচক তো নামাজ পড়বেন কে কে হাত তুলে দেখে বলেন ইয়া আল্লাহ ওয়াদা করছি আজ থেকে নামাজ জামাতের সাথে আদায় করব যদি শয়তানের প্ররোচনায় নামাজ ছুটে যায় তবা করে কাজা হিসেবে আদায় করব তাহলে ইমান আনুগত্য প্রকাশ করলে মুসলিম তারপরে যখন আল্লাহ ভয় ভয় চলে আসবে বান্দা তখন গুনার কাজগুলো ছেড়ে দিবে তখন তার নাম মুত্তাকি আল্লাহর ভয় ছাড়া গুনার কাজ কেউ ছাড়ে কথা বলে কথাটি আমি বলছি না আল্লাহ তালা বলছেন আল্লা রব্বুল আরবিদ বলেন ফায় আম্মামাং ত ওয়া আসার আল্লাহ হায়াটা দুনিয়া ফাইন আল জাহি মাহিয়াল মা ওয়া আল্লাহ পাক বলেন আর যে ব্যক্তি দুনিয়াতে সীমালঙ্ঘন করল কী করলো কার সীমা জোরে বলে সীমা আছে না নাই জোরে বলেন প্রত্যেক রাজা সীমা আছে না আছে আল্লাহর সীমা আছে দুনিয়ায় সীমা না আল্লাহ সীমা না সহি বুখারীর হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন আলা ওয়া ইন্না কুল্লি মালিকিন হেমা আলা ইন্না হিমা আল্লাহি ফি আরদিহি মহ সাবধানে দুনিয়ায় প্রত্যেক রাজা বাসার সীমানা আছে এই জমিনে আল্লাহ বান্দাদের জন্য সীমানা নির্ধারণ করেছেন সেটা হচ্ছে যা তিনি বান্দাদের জন্য হারাম করেছেন যে ব্যক্তি সীমানা লঙ্ঘন করবে না আল্লাহর ভয় অন্তরে রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুত্তাকি বান্দা হিসেবে আল্লাহর অলির কাতারে জায়গা করে দিবে সব জায়গায় সীমানা আছে আল্লাহ বলেছেন কুলু ও খাও পান করো আবার সীমানা নির্ধারণ করছেন কুলু মিনে ভূপৃষ্ঠে যা কিছু হালাল আর পবিত্র তাই গ্রহণ করো সীমানা আছে না নাই আমাদের সীমানা আছে হালাল আর যেতে পারি না কাঁধের মশে সীমানা আছে সব খায় কুত্তা শুয়োর সাপ বেজি ব্যাঙ মরা জিন্দা সব খাই ওদের সীমানা নাই আমাদের সীমানা আছে আছে না হালালকে ক্রস করতে সানকে হোমা তাকুম্মিনানান নিসা ইমাস না বসুলা সাবারুবা তোমরা তোমাদের পছন্দের মেয়েদেরকে বিয়ে করো দুইটি কিংবা তিনটি কিংবা চারটি অন্য জায়গায় বলে দিয়েছেন ফালওয়ালা তাক রামুজ জেনা জেনার কাছেওনা সীমানা আছে সেটাই বলেছেন ফা আম্ মাহামান তাহা যে পৃথিবীতে সীমান গ্রহণ করলো ওয়া আ সারাল দুনিয়া দুনিয়ার জীবনকে আখেরাতির ওপর প্রাধান্য দিলো ফাইম আল জাহি মাহিয়াল মা ওয়া আখেরাতে জাহার নাম হচ্ছে তার ডেস্টিনেশন ওয়া আম্ মাহমান খাফা মা কামারব্বী আর যে ব্যক্তি দুনিয়ায় কালকে আমতে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এ ভয় অন্তরে পোষণ করল আনিল হাওয়া আর তার মন যা চায় তার থেকে সে নিজেকে নিবৃত রাখল আল্লাহর ভয় অন্তরে রাখল আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয়টা যার আছে সে কি জানা করবে বেবিচার করবে নামাজ ছাড়বে খাদ্যে হিসাবে দুর্নীতি করবে পড়ার সম্পদ মেরে খাবে ভয়তে করবে না এটি তো তাকুয়া এটা কি মনে হয় কুতুবুল আউলিয়া খোঁজ নিলে দেখবেন সমানে সুদ খায় ঘুষ খায় জানাবে বিচার করে কিন্তু লেবাস খুব সুন্দর লেবাস খুব যে ইমান সুদখোর সুদ খায় তার পিছিয়ে মুসলমীদের নামাজ হবে হবে তো মুসল্লিরাও তো এরকম ইমামের পিছনে নামাজ পড়তেছে বাংলাদেশে অতএব এই যে দাড়ি টুপি জুব্বা পুটতা এটা তাকুয়া না এটা হচ্ছে তাকুয়ার লেবাস তাকুয়ার লেবাস তাকুয়া এখানে তাকুয়া কোথায় জোরে বলেন এখানে আল্লাহর ভয় যখন চলে আসবে তখন মানুষ ধীরে ধীরে খারাপ কাজগুলো ছেড়ে দেয় মানুষ তো ফেরেস্তানা গুণা তো হতেই পারে কিন্তু আল্লাহর ভয় যার আছে সে আবার সুযোগ পেলেই আল্লাহর কাছে মস্তক নত করে তবা করে আর আল্লাহর ভয় জান নাই ও চেন সিস্টেমে গুণা করে চেন সিস্টেমে ও আর তবা কখনো করে না আপনার প্রতিটি কাজ আমার প্রতিটি কাজ হাসরে আল্লাহ দেখাবেন না কথা বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াওমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খাইরিন মুহদারা

যে চুপচাপ পকেটে হাত দেওয়া মোবাইল চুরি করছে এটা সে দেখবে যারটা চুরি করছে সেও দেখবে উপায় থাকবে মানুষ তখন বলবে হাই আফসোস ভালোগুলো দেখছি তো গুনার কাজগুলো দেখতেছি কেন আমার এই গুনাহের কাজ দৃশ্য আর আমার মাঝখানে বিশাল একটা দূরত্ব যদি হয়ে যেত সেদিন আফসোস করে লাভ হবে বলেন সব দেখবেন প্রতিটি কাজের হিসাব আপনি দেখবেন এ ভয়টা আছে এটাই তাকুয়া এই তাকুয়া যখন চলে আসবে ইমান আল্লে মমিন আনুগত্য প্রকাশ করলে মুসলিম আর আল্লাহর ভয়তে যখন সকল খারাপ কাজ ছেড়ে দিবেন তখন আপনি মুক্তাকি হয়ে যাবেন হবেন মুক্তাকি আল্লাহ কবুল করুন আল্লাহ মঞ্জুর করুক বলুন আমি যে কথাগুলো বললাম আমল করবেন না ইনশাল্লাহ নামাজ ছাড়বেন আর বলেন সুদ খাবেন ঘুষ খাবেন কবরে যারা আছে ওদের জন্য আসছেন নিজের জন্য কি আছে চালানটা ঠিক করেন ভাই চালান লাগবে কিছু চালান নিয়ে কবরে গেলে বাইরের দোয়া কাজে আসবে আর যার মধ্যেও চালান নাই পুরা সিদ্ধিরগঞ্জ ফতুল্লা সব মৌলিবির সব আইনা কে আমত তো দোয়া করাইল দুই পয়সা লাভ নাই হবে না আমি একটা উদাহরণ দিই গাড়িতে যখন ব্যাটারি দুর্বল হয়ে যায় স্টার বন্ধ হয়ে যায় কি হয় তখন কি করতে হয় ধাক্কা দিতে হয় চার্জ তো পরে আগে তো ধাক্কা দিতে হবে ধাক্কা দিলে গাড়ি স্টার্ট নাই কিনা কিন্তু যেই গাড়ির ব্যাটারি নাই এটা যদি পাঠানটুরি দিকে ধাক্কা আর ধাক্কাইতে উত্তর মেরু নিয়ে যাও হবে তো নিজের কি লাগবে লাগবে এটা ঠিক করেন ঠিক করেন তাহলে বাইরের দোয়া কাজে আসবে আর আপনি যদি মুখটা কি হয়ে যান কারো আপনার লাগবে না যে আপনার কাছে দোয়া করতে যাবে তাকেই আপনি কবর থেকে দোয়া করতে কোনটা চান মুক্তি হতে হবে আপনাদেরকে পাঁচ অক্ত নামাজ জামাতের সাথে পড়বেন আর যথাসম্ভব গুনাহের কাজগুলো ছেড়ে দিবেন পারবেন না আবার কিন্তু নির্বাচন আসতেছে এটা বড় একটা পরীক্ষার টাইম কথা বলে শুনি এখনই বিভিন্ন জায়গায় পয়সা দেওয়া শুরু হয়ে গেছে শুনছেন আপনারা এ টাকা পয়সা খাবেন অন্যায় হবে না আমি তো বলে থাকি আমাদের দেশে কোরবানির সময় একটা বকরির দাম ওঠে বারো হাজার টাকা আর নির্বাচনের রাতে ভোটারের দাম হয় ছয়শো পাঁচশো দুইশো এক হাজার টাকা হাইস্ট আমাদের দাম এতে কমে গেছে সদাক আল্লাহ ও সদাক রসুল নবীল করিম ও নাহমুআ দারিক শাহিদিন ও শাহিন আলহামদুলিল্লাহ রবিল আমাদের প্রধান অতিথিকে আমি আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য সময় দেব ইনশাআল্লাহ ঠিক আছে না রাজীব সাহেব আসছে খুশি না আপনারা কথা বলেন ওই যে আমাদের ডিএচ বাবুল উনিও কিন্তু মাহফিলটার জন্য খুব যথেষ্ট করছে আলহামদুলিল্লাহ এরপরে জামান আর অনেকেই আছে আমি সবার জন্যই দোয়া করব ইনশাল্লাহ কিছু কথা বলিনি আপনাদেরকে যেটা সবসময় আপনাদেরকে বলি আপনারা এখানে বিভিন্ন দলের লোক আসেন না কথা বলেন এখানে বিএনপি আছে জামাত আছে এনসিপি আছে বলতে লজ্জা পাচ্ছেন আওয়ামী লীগও আছে কেউ যদি বলেন আওয়ামী লীগ নাই সে মিথ্যাবাদী সে কি আর আমিও এই সূত্রে বিশ্বাসী যারা অপরাধ করছে অন্যায় করছে তাদের শাস্তি হোক সাধারণ ভোটার যারা ওদের কি দোষ ওদেরকে মারা কাটা হুমকি ধমকি জায়েজ হবে না আপনার আমার রাজনৈতিক সম্পর্ক পড়ে আপনার আমার বড় সম্পর্ক আমি আপনি মুসলিম ভাই যদি এটা ধরে রাখতে না পারেন বাংলাদেশ গৃহযুদ্ধের দিকে চলে যাবে আপনারা রাজনীতির বিহাইন্ড দ্য স্ক্রিন পর্দার আড়ালে কি চলতেছে অনেকে কিন্তু বুঝেন না এখন বুদ্ধিজীবীরা বলতেছে সব বক্তব্য আমি দিয়ে রাখছি চোদ্দ মাস আগে পনেরো মাস আগে ষোলো মাস আগে এখন সবাই বলতেছে নির্বাচন হতেও পারে হইলে এটা হবে না হইলে এটা হবে সিভিল ওয়ার হবে তো আমেরিকা আসবে এটা হবে সেটা হবে সব আমার পলিটিক্যাল লেকচারে আপনারা পাবেন বলে রাখছি আমি আমি আপনাদের একটা অনুরোধ করব সকল দলের মুসলমান মিলেমেশে থাকবে আমার আপনার বড় পরিচয় কি এটা মনে থাকবে